ওই কারণে ভয় গাইস এইসব জায়গায় কেউ নাকি মাছ ধরতে আসে না। তো আমি খবরটা শুনে সাথে সাথে গাইস এই যে চৌকিসর, ঠিক আছে, এই যে চৌকিসর নিয়ে আসতে চলে এসেছি আজকে এখানে মাছ ধরতে। আর শুনেছি গাইস চৌকিসর থাকলে নাকি এইসব আত্মা বাত্তা কাছাকাছি আসে না। যদিও আমি সেন পাই গাইস, তোমাদের আমি বলবো, ঠিক আছে। আর আমরা ওই কারণে আমরা চলে এসেছি এখানে মাছ ধরতে, দেখি আমাদের সাথে কিছু ঘটে নাকি। কি মনে হয় আজকে আমাদের ভাগ্যে মাছ লাগবে?
দেখা যাক, এই বাবা এত জলে পাবো কি করে?
না জল দেখো দিলে, এই জলে আমরা মানে কিছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না কেমন না লাগে।
ও মাই গড, এক হাঁটু জল।
হ্যাঁ
এই এখানে মাছ পড়া, বাঁধে বাঁধে উঠে বাঁধে উঠে বলি চল, বাঁধে।
বাঁধে উঠতে হবে, বাঁধে উঠতে হবে।
এই তো, এই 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 দিকটা, এই দিক, এই দিক, এই দিকটা মনে বাঁধ আছে।
হ্যাঁ কে উঠতে হবে?
হ্যাঁ
এই এই দিদি ভাই, এই দেখাচ্ছি তো,
হ্যাঁ, এই ওটা কি, ওটা কি?
ওটা কি, ওটা কি, ওটাই তো বলছি।
আরে কে চলে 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 আছে, কি বল, তাড়াতাড়ি মাঠে তো আমাকে পিছনে রাস্তা হবে।
এ কে তুমি? এ দাঁড়াও ওখানে, কোনো কথা শুনছে না, দেখতে পাচ্ছ?
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
ও মাই গড, এত ওই হ্যাঁ, আবার উপরের দিকে আসছে। এই দেবু ভাই, কি বলতো, এই সরে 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 সরে।
ভয় লাগছে, ঠিক আছে,
হ্যাঁ
চলে যাচ্ছে। হয়তো আমাদের উপরে আক্রমণ করতে পারছে না এই চৌকিসরে। দিলি ভাই, এই যে চৌকিসরটা আছে আমাদের কাছে আছে, ঠিক আছে, এই চৌকিসরের কারণে কি আমাদের এদিকে আক্রমণ করতে পারছে না আমাদের উপর?
হ্যাঁ, না ওই যে ওই হ্যাঁ ওটাই সত্যি, ওই কারণে আমাদের আমাদের গাবধারে আর আসছে না।
এটা কি সত্যি? এটা কি সত্যি? এটা আমাদের সাথে রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
আর আমাদের কাছে যে মাদুলিটা আছে ওটা সবসময় সুরক্ষা রাখবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা চলে কোথায় গেল?
কোথায় গেল?
কি বলো, হ্যাঁ নিচু মনে হচ্ছে, মনে না কি এই জায়গাটা, এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, এই জায়গাটা কোথায় চলে গেল?
হ্যাঁ এইখানে ছিল তো,
হ্যাঁ এই মাঠে না, এদিকে এদিকে কোথায় গেল? এই এই ওটা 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 কি?
ওটাই তো বলছি। হ্যাঁ কোথায়?
এই
এ তুমি কোথায় আছো? এ তুমি কোথায় আছো? এ সামনে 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 যাবে না, সামনে যাবে না, সামনে যাবে না একদম। বাবা ওটাই তো বলছি। এই দেখো, এই দেখো, এই দেখো দিলি ভাই, এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই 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 সামনের দিকে, সামনের দিকে আসছে, সামনের দিকে আসছে।
হ্যাঁ ওমা, ওই কি কি আসছে?
এই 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 চলো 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 এখান থেকে চলো। বাবারি বাবা, এই ওটা কি দেখলাম আমি? হ্যাঁ এই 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 দিল ভাই, এই দিল ভাই, এই দিল ভাই, এই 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 দিল ভাই, এই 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 ছেড়ে দাও ওকে, এই ছেড়ে দাও, এই ছেড়ে দাও, কি করছো ওকে? এই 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 কেমন করছে, কেমন করছে দেখো, এই ছেড়ে দাও ওকে, এই ছেড়ে দাও ওকে, এই বাবা, এই এই চলে আসো, চলে আসো, এই এই ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, এই ওকে ছেড়ে দাও, এই কি করছো ওকে, এই ছেড়ে দাও না ওকে, এই এই কি করেছি আমি তোমাদের, এ তোমাদের কি করেছি, হ্যালো, এ ছেড়ে দাও ওকে, এ ছেড়ে দাও ওকে, কেন করছো এরকম? এই আমাকে দূরে যেতে হবে, আমাকে দূরে যেতে হবে, আমাকে এখানে কাছাকাছি রওয়া যাবে না, কাছাকাছি রওয়া যাবে না বাবা। এই এই দিলি ভাই, দিলি ভাই, দিলি ভাই, দিলি ভাই, বাবা আমাকে আমাকে দূরে যেতে হবে, আমাকে দূরে যেতে হবে। এই এই কি করছে দেখো, কি করছে দেখো ওরা, এই দিলি ভাইকে কি করছে দেখো, এই দিলি ভাই লোক উঠে দিচ্ছে, দিলি ভাই, দিলি ভাই, দিলি বাঁচার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো দিলি ভাই, দিলি ভাই বাঁচার চেষ্টা করো। বাবা মুখ চুবাচ্ছে, মুখ চুবাচ্ছে কিরকম। এই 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, এই ছেলেটা মরে যাবে, ছেলেটা মরে যাবে, ছেড়ে দাও ওকে। বাবা কি করছে, কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো। এই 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 তুমি তুমি আর নিজে ছাড়িয়ে কোনো রকম ছাড়িয়ে ছুটে আসো, কোনো রকম ছাড়িয়ে ছুটে, তোমার মাদুলি হয়তো ফেটে গেছে, তোমার মাদুলি হয়তো ফেটে গেছে, হ্যাঁ তোমার মাদুলি হয়তো ফেটে গেছে। এই এই কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো। এই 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 হ্যাঁ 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 এ কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ ওকে, এ কোথায় নিয়ে যাচ্ছ ওকে, এ ছেড়ে দাও ওকে। আমি কি করবো এখন, আমি এখন কি করবো? এ বাবা কি করছে দেখো, কি করছে দেখো, এ এ ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে। আমার কেমন হচ্ছে কেন? আমার কেমন, আমার কেমন একটা হচ্ছে। উহ ওকে কেমন করছে দেখো, এ ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, হ্যালো, এ ছেড়ে দাও ওকে। কেমন করছে, কেমন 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 চলছে দেখো, কেমন চলছে দেখো। ওই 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 ওই, এ ছেড়ে দাও, আমাকে জুম করতে, আমাকে জুম করে দেখাচ্ছি, আমাকে বেশি কাছাকাছি যাওয়া যাবে না, আমাকে জুম করে দেখাতে হবে। দেখতে পাচ্ছি আমি কত দূর থেকে। ওই ওই এই এ ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, এ ছেড়ে দাও ওকে। কি করছে দেখো, কি করছে দেখো, ও জীবনটা নিয়ে ছাড়বে, ও জীবনটা নিয়েই ছাড়বে আজকে, ও জীবনটা নিয়ে ছাড়বে, যে ছেলেটা মরে যাবে, ছেড়ে দাও ওকে। এই আমার দুজন চলে যাচ্ছে বাড়িতে, আমার দুজন বাড়িতে চলে যাচ্ছে, ছেড়ে দাও ওকে। বাবা এই এই এখানে এসে কি মহা বিপদে বললাম আমি। এই এ বাবা, এ বাবা, এই এই আমি কি লোক টোক ডেকে নিয়ে আসবো নাকি বুঝতে পারছি না। এখানে আশেপাশে পুরোটা অন্ধকার, মানে এখানে আশেপাশে কোনো ঘর নেই, আমি কোথায় যাবো এখন, কি করবো বুঝতে পারছি না। ই বাবা, ই বাবা, এ বাবা, এই এই এরকম হায় হায় হায়, এই ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ই বাবা, এ ছেড়ে দাও না, আমার চলে যাচ্ছে বাড়িতে, আমার বাড়িতে চলে যাবো, তোমাদের সত্যি কথা বলছি, এ ছেড়ে দাও না ওকে। বাবা, আমার কেমন হচ্ছে, আমি আবার কি করবো বুঝতে পারছি না। এ ছেলেটা হয়তো জান নিয়ে ছাড়বে, ছেলেটা জান নিয়ে ছাড়বে, শক্তি নেই। এ দিলি ভাই, এই আমার কথা শুনতে পাচ্ছ? এ আমার কথা শুনতে পাচ্ছ? মা আমি এখন কি করবো, মানে আমার আর শক্তি নেই, মানে আমি পুরো একদম গাইস।
মানে আমার কি এমন হচ্ছে? এই এই তুই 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 দিল ভাই, দিল ভাই, দিল ভাই উঠো, দিল ভাই উঠো, দিল ভাই উঠো, দিল ভাই, এই এই দিল ভাই উঠো, দাঁড়া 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 দিল ভাই দাঁড়া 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 দাঁড়া, এই উঠো উঠো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, উঠো, দাঁড়া দাঁড়া, এই এ তুমি আগে ডাঙায় চলো, ডাঙায় চলো, ডাঙায় চলো, তোমার মাদুলি ফেটে গেছে, তুমি আর লক্ষ্য করবে না একটা। হ্যাঁ তোমাকে আমি ভাই তোমার, হ্যাঁ হ্যাঁ
আমি তো বুঝতে পারছি না ওইভাবে আমাকে এইভাবে টেনে টেনে যে এসে চুবাবে।
ওকে আমি ছাড়বো না। ও দাঁড়াও, কোথায় গেছে ডাইনিটা আমি দেখি, আমার মাদুলি আছে, ঠিক আছে তুমি এখানে বসো। এই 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 আস্তে আস্তে আস্তে, দিলীপ ভাই হয়তো জ্ঞান হারিয়ে ফেলেছে, দিলীপ ভাই হয়তো জ্ঞান হারিয়ে ফেলেছে, আমাকে কিছু একটা করতে হবে, আমাকে কিছু করতে হবে, দাঁড়াও দেখি আমি আমি কি করতে পারি। হ্যাঁ এই চৌকিশরটা এখানে দিলীপ ভাই হয়তো কোনো প্রকারে গেড়ে দিয়েছে, ওই জন্য হয়তো হামলা করতে পেরেছে। আমাকে চৌকিশরটা তুলে দাঁড়াও দেখাই। এই কোথায় গেল ওটাকে? ওকে আমি আজকে বধ করবো। আমার কি করলো এটা, কত ক্ষতি কেন করলো? এই এই ওই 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 দেখাচ্ছে, ওই তো, ওই ওই এই কি করছে ওটা? এই আমার দিকে আসছে মনে, আমার দিকে আসছে মনে হয়। বাবা, এই দিলীপ ভাই একে অসুস্থ, আমি যদি কিছু আমাকে কিছু করে দেয় আমি কি করবো তখন? এই এ কে তুমি? হ্যালো, এই এ চলে যাও এখান থেকে। এই কেমন করছে দেখো, কেমন করছে দেখো, ওই দেখো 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 ওই দেখো। দিলীপ ভাইকে হয়তো কামড় টামড় মেরেছে নাকি, আমি অত খেয়াল করিনি। দিলীপ ভাইকে হয়তো কামড় মেরে এরকম করছে, বুঝতে পারছিনি। দিলীপ ভাই হয়তো ওখানে জ্ঞান হারিয়ে পড়ে আছে। দিলীপ ভাই কোথায়? ওই দেখো ওই দেখো ওই দেখো শুয়ে আছে দিলীপ ভাই, দিলীপ ভাই এই জায়গাটা শুয়ে আছে, ওই যে অতটা দেখা যাচ্ছে না। এই দেখো কেমন একটা হয়ে আছে। আমাকে এই সময় আমাকে দিলীপ ভাইয়ের কাছে যেতে হবে। এই দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, এই এই ওকে ওর কাছে যেতে হবে, ওর কাছে যেতে হবে, আমাকে ওর কাছে যেতে হবে। দিলীপ ভাইকে কামড় মেরেছে নাকি দেখতে হবে। এই বাবা, হ্যাঁ এই এই কি হচ্ছে তোমার? হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? আমাকে চৌকি শটটা রাখি না, চৌকি শটটা রাখি এখানটায়। হ্যাঁ এই এই দিলীপ ভাই, দিলীপ ভাই কি হয়েছে? ওঠো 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 ওখান থেকে ওঠো। হ্যাঁ এই দাঁড়াও, এই কি হচ্ছে? ঠিক আছো তুমি এখন? হ্যাঁ তুমি এখন ঠিক আছো নাকি?
হ্যাঁ এরকম বুঝতে পারি না, ও আমাকে এইভাবে জলের মধ্যেখানে খুব টেনে নিয়ে গেল।
হ্যাঁ তোমার তোমার মাদুলিটা চেক করো, মাদুলিটা চেক করো, মাদুলি কি ঠিক আছে?
নেই
মাদুলি নেই, মাদুলি নেই, মানে বুঝতে ওই জন্য তোমাকে আমি তোমাকে বলছি, আমি ছুটে পারলে আমি ছুটে চলে এসেছিলাম, আমি ছুটে গিয়ে দেখি দিলীপ ভাই নেই ভাই, এরকম কিছু হয় বুঝতে পারিনি। আমরা তোমাকে বারবার বলছি, আজকে দেখতে পাচ্ছ পূর্ণিমার রাত, দেখো আজকে এই পূর্ণিমার রাতে, হ্যাঁ তুমি পূর্ণিমার রাত এটাও দেখোনি, আর তোমার মাদুলি ভেঙে গেছে।
বুঝতে পারিনি,
চৌকিশরটা তুমি কোথায় ছিল? হাতে ছিল তো।
কেউ কিছু হাতে রয়েছে।
দেখি এদিকে দেখি, চোখটা দেখি, চোখটা দেখি, বাবা চোখ টোক কেমন লাল হয়ে গেছে দেখো পুরো, মানে কিরকম চুবিয়েছে। ও বাবা, দিলীপ ভাই এখান থেকে কি করবে এখন? হ্যাঁ ওই দেখো, ওই দেখো ওখানে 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 আছে। আমি কি কিছু করবো? আমি কি কিছু দেখবো ওর? হ্যাঁ এ এ কেন করলে এটা তুমি? হ্যাঁ এ দাঁড়াও, ওরা আমি দিচ্ছি, কাছাকাছি যেতে হবে, নাহলে ওর কারণে এখানে গ্রামবাসীরা এখানে মাছ ধরতে আসতে পারে না। এ হ্যাঁ ঢিল ফিকছে, ঢিল ফিকছে, ঢিল ফিকছে। এ তুমি চলে যাও ওখান থেকে।
হ্যাঁ কে দৌড়লো এখানে? হ্যাঁ দিল ভাই, দিল ভাই, এখানে কি একটা দৌড়লো?
হ্যাঁ কি যেন পালালো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 এদিকে।
এই আরে এইখানে কেউ
হ্যাঁ কোথায় কোথায়?
এই আসছি আসছি আসছি
ওই তো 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 ওই তো। দাঁড়া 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 দাঁড়া, আমাকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। দিল ভাই, হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো দেখাচ্ছি দেখাচ্ছি এখানটে।
আসছে তো কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, হ্যাঁ
ও আমার আর গা পা কেমন হচ্ছে?
কেমন হচ্ছে? এ ভাই তুমি তো পুরো একদম তোমাকে যা যেভাবে চুবিয়েছে। হ্যাঁ উফ,
দেবো यार,
এখানে থাকবো না, এখানে থাকবো না। চৌকি সটা নাও, চৌকি সটা নাও, চৌকি সটা নাও, চৌকি সটা নাও।
এখানে থাকবো না, চলো।
হ্যাঁ দেখতে পাচ্ছ, তোমার কাছে চৌকি শট থাকা সত্ত্বেও তুমি এইভাবে মানে হাত,
আরে আমি বুঝতে পারিনি তো, আমি এইভাবে এরকম আমার হাত আমার যা আমাকে এরকম খিচছে, আমি তো এরকম এরকম ঝাপটা পড়ছি, যা পড়ছে তো আমাকে টেনে যায়, চোখে চোখে পড়েছে আমাকে টেনে হেভি হেভি করে টেনে। আচ্ছা, আর আমার এরকম চোখে এসে পড়ছে, আমি তো বুঝতে পারি না, আমাকে তো টেনে হেভি করে টেনে চলছি
সত্যি। এ এখন বাড়ি চলো, এখন বাড়ি চলো, বেশি এখানে দেরি করা যাবে না। আর মরে গেলো এর এখানে কোনোদিন আসবো না আমরা, ঠিক আছে?
না।
চলো।
এই বাবা লাইফে আমি আজকে মনে মরে আমি আজকে মনে হয় মরে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে যেভাবে এ করছিল, ঠিক আছে, এখানে বাঁচার কোনো পর মানে উপায় ছিল না। আমি।